আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সমঝোতা ছাড়াই শেষ হলো মেয়াদ, আবারও বাড়ছে ঐকমত্য কমিশনের সময়। গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি মাথাচাড়া দিতে পারে না মির্জা ফখরুল। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রেসিডেন্ট পদে লড়বে বাংলাদেশ, প্রতিদ্বন্দ্বী ফিলিস্তিন ও সাইপ্রাস। বাজার কারসাজিতে অসহায় মানুষ, নেই কার্যকর পদক্ষেপ। সংকটে ভুগছে রেলওয়ে, ভারত থেকে আনা হবে দুইশো নতুন কোচ। স্ত্রীর নির্বাচনী প্রচারে অংশ নেয় অতিরিক্ত ডিআইজি মিলন বাধ্যতামূলক অবসরে। রাকসু হল সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় উনচল্লিশ জন নির্বাচিত। স্ত্রী সহ আওয়ামী লীগ নেতা মনির খান গ্রেফতার। সিআইএর এজেন্ট দাবি করা এনায়েত করিম গ্রেফতার। স্বরাষ্ট্র উপদেষ্টার হুঁশিয়ারি, রাস্তার পাশে আন্দোলনকারীদের শিথিল অবস্থান। ছয় দিনেও সন্ধান মেলেনি ঠাকুরগাঁওয়ের নিখোঁজ তিন মাদ্রাসা ছাত্রীর। লন্ডনে হিজাব পরায় বাংলাদেশি নারীকে বর্ণবাদী মন্তব্য প্রতিবাদ করা ছেলেকে পিটিয়ে রক্তাক্ত। গো ব্যাক মোদি স্লোগানে উত্তাল মণিপুর, পুলিশের রাবার বুলেট। এবং মরিয়া হয়ে পালাচ্ছে গাজার বাসিন্দারা, সৈকতে হাজার হাজার উদ্বাস্তু কাফেলা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই সনদ নিয়ে রাজনৈতিক দলগুলোর ভিন্ন মত ও শর্তের কারণে এখনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি জাতীয় ঐক্যমত্য কমিশন। সময় বাড়িয়েও ঐকমত্য প্রতিষ্ঠায় ব্যর্থ হওয়ায় আবারও কমিশনের মেয়াদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় সংশ্লিষ্ট মহলে সনদ বাস্তবায়ন নিয়ে নতুন করে সংশয় দেখা দিয়েছে। রোববার মেয়াদ শেষ হওয়ার একদিন আগে কমিশনের সভাপতি ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেন। বৈঠকে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত না এলেও কয়েকটি দল কমিশনের মেয়াদ বাড়ানোর প্রস্তাব দেয়। কমিশন সূত্রে জানা গেছে, এবার চূড়ান্ত ধাপে ঐকমত্য প্রতিষ্ঠার সর্বশেষ চেষ্টা চালানো হবে। তবে রাজনৈতিক দলগুলোর অনড় অবস্থানের কারণে সফলতার সম্ভাবনা নিয়েই প্রশ্ন রয়ে যাচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি মাথাচাড়া দিতে পারে না, আর সে কারণে জনগণকে কৃতদাসে পরিণত করা সম্ভব হয়নি। সোমবার আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে দেয়া এক বাণীতে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, এই দিবসটি আইনের শাসন, মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক অধিকার, মানবাধিকার ও জবাবদিহিমূলক প্রতিষ্ঠানের দৃঢ় ভিত্তি গড়ে তোলাকে সমর্থন করে। এই দিবসটি পালনের মধ্য দিয়ে গণতন্ত্রের চর্চা ও অনুশীলন উৎসাহিত করা হয়। গণতন্ত্র অর্জনের সংগ্রামে বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে যারা জীবন উৎসর্গ করেছেন তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা।
জীবন দানকারী শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আহতদের সমবেদনা জানাচ্ছি। আমি আজকের এই দিনে বিশ্বের গণতন্ত্রকামী মানুষের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি বলেন, গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ সার্বভৌম ক্ষমতা প্রয়োগে অংশ নিতে পারে। জনগণের ইচ্ছাকে গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয়। নির্বাচিত জনপ্রতিনিধিরা সেবা ও ন্যায়সঙ্গত সিদ্ধান্তে পৌঁছাতে সচেষ্ট হয়। গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকলে কোনো স্বৈরশক্তি মাথাচাড়া দিতে পারে না, আর সে কারণে জনগণকে কৃতদাসে পরিণত করা সম্ভব হয়নি। জাতিসংঘ সাধারণ পরিষদের একাশিতম অধিবেশনের প্রেসিডেন্ট পদের জন্য প্রার্থী হিসেবে মাঠে নেমেছে বাংলাদেশ। এশিয়া প্যাসিফিক অঞ্চলের কোটা অনুযায়ী এবার এই অঞ্চলের দেশগুলো থেকে নির্বাচন অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রধান প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছে ফিলিস্তিন, এছাড়াও প্রার্থী রয়েছে সাইপ্রাস। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই পদে অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনকে প্রার্থী হিসেবে মনোনীত করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই মাসের শেষ দিকে নিউ ইয়র্কের জাতিসংঘের আশিতম অধিবেশনের সময় বাংলাদেশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু হবে। এই প্রচারে অংশ নেবেন প্রধান উপদেষ্টা সহ কূটনৈতিক মিশনের গুরুত্বপূর্ণ প্রতিনিধিরা। প্রচারণা চলবে আগামী দুহাজার ছাব্বিশ সালের মে মাস পর্যন্ত দেশ বিদেশের নানা কূটনৈতিক মঞ্চে। বাংলাদেশের নিত্যপণ্যের লাগামহীন দাম আজ সাধারণ মানুষের জীবনে দুর্বিষহ পরিস্থিতি তৈরি করেছে। চাল, ডাল, তেল, সবজি, মাছ, মাংস সবকিছুই মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের নাগালের বাইরে চলে যাচ্ছে। বাজারে সরবরাহ চেইন ভঙ্গুর হলেও মূল সমস্যা হলো অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট। তারা মজুতদারি ও কৃত্রিম সংকট তৈরি করে ইচ্ছে মতো দাম বাড়াচ্ছে, আর সরকার কার্যত নীরব দর্শকের ভূমিকা রয়েছে। মাঝে মাঝে নামমাত্র অভিযান হলেও তার প্রভাব ক্ষণস্থায়ী। সবচেয়ে বড় বৈষম্য দেখা যাচ্ছে কৃষক ও ভোক্তার মধ্যে। কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, অথচ ভোক্তাকে দ্বিগুণ তিনগুণ দামে কিনতে হচ্ছে। এর মধ্যবর্তী লাভ হচ্ছে দালাল ও প্রভাবশালী ব্যবসায়ীদের পকেটে। অর্থনীতিবিদদের মতে বাজার নিয়ন্ত্রণ সম্ভব কেবল তখনই যখন সরকার বাস্তবসম্মত উদ্যোগ নেবে, প্রযুক্তি ব্যবহার করে প্রতিদিনের বাজার পর্যবেক্ষণ করবে এবং সিন্ডিকেট ভাঙতে কঠোর শাস্তি দেবে। নইলে এই অস্থিরতা শুধু অর্থনীতি নয়, সমাজকেও ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। লোকোমোটিভ ও কোচের সংকটে ভুগছে বাংলাদেশ রেলওয়ে। এই সংকট নিরসনে সরকার ভারত থেকে দুইশোটি নতুন কোচ সংগ্রহের উদ্যোগ নিয়েছে। এর মধ্যে চলতি বছরই দুইশোটি কোচ রেলের বহরে যুক্ত হবে বলে জানা গেছে। বাকি কোচগুলো ধাপে ধাপে দেশে পৌঁছাবে। রেলপথ মন্ত্রণালয়ের সচিব ফাহিমুল ইসলাম এ তথ্য জানিয়েছেন। রোববার বিকেলে পাবনার ঈশ্বরদীতে পাকশী বিভাগীয় railway diesel locomotive running shed পরিদর্শন শেষে এ তথ্য জানান তিনি। সচিব বলেন, রেল খাতকে লাভজনক খাতে রূপান্তর করতে অন্তর্বর্তী সরকার ইতিমধ্যেই নানামুখী পদক্ষেপ নিয়েছে। রেলকে কেবল যাত্রী পরিবহনের মাধ্যম হিসেবে নয়, বরং মালামাল পরিবহনের কার্যকর উপায় হিসেবেও গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়েছে। এ সময় পশ্চিমাঞ্চল রেলওয়ের মহাব্যবস্থাপক ফরিদ আহমেদ, প্রধান প্রকৌশলী আহমেদ মাসুম, পাকশী বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক লিয়াকত শরীফ খান, বিভাগীয় সেতু প্রকৌশলী আনোয়ার হোসেন এবং চিফ কমান্ড্যান্ট রেলওয়ে নিরাপত্তা বাহিনী পশ্চিম জহিরুল ইসলাম উপস্থিত ছিলেন।
স্ত্রীর নির্বাচনী প্রচারণায় অংশ নেয় পুলিশের অতিরিক্ত ডিআইজি হামিদুল আলম মিলনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে সরকার। রাষ্ট্রপতির আদেশক্রমে দশ সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করে। জানা যায়, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে অসুস্থতার অজুহাতে এক মাসের ছুটি নিয়ে তিনি বগুড়া এক আসনে তার স্ত্রী শাহজাদি আলম লিপির প্রচারে সরাসরি অংশ নেন এবং স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখেন। বিষয়টি জানাজানি হলে পুলিশ সদর দপ্তরের ডিসিপ্লিন উইং তদন্ত শুরু করে। তদন্তে প্রমাণিত হয় তিনি সরকারি কর্মচারীর বিধি ভঙ্গন করেছেন। সরকারি কর্মচারী আইন দু হাজার আঠারো অনুযায়ী তার কর্মকাণ্ড অসদাচরণ হিসেবে গণ্য হয়। স্থানীয়রা দীর্ঘদিন ধরে তার রাজনৈতিক সম্পৃক্ততার অভিযোগ করে আসছিলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, দায়িত্বশীল পদে থেকেও রাজনৈতিক প্রচারণায় যুক্ত হওয়ায় তাকে বাধ্যতামূলক অবসর দেওয়া ছাড়া সরকারের বিকল্প ছিল না। রাজশাহী বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে মোট উনচল্লিশ জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। রোববার বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন এ তথ্য নিশ্চিত করেছে। বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিতদের মধ্যে রয়েছেন বিজয় চব্বিশ হলে তিনজন, মন্নুজান হলে একজন, রোকেয়া হলে ছয়জন, তাপসী রাবেয়া হলে তিনজন, বেগম khaleda zia হলে দশ জন, রহমতুন্নেসা হল নয় জন এবং জুলাই ছত্রিশ হলে সাতজন। এছাড়া রোকেয়া জুলাই ছত্রিশ ও রহমতুন্নেসা হলে নির্বাহী সদস্য পদে একটি করে মোট তিনটি পদে কেউ মনোনয়নপত্র সংগ্রহ করেননি, ফলে পদগুলো শূন্য থাকবে। পদ ফাঁকা থাকার বিষয়ে রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের প্রধান রিটার্নিং কর্মকর্তা অধ্যাপক ডক্টর মোহাম্মদ সেতাউর রহমান বলেন, যে পদগুলো ফাঁকা আছে সেগুলো ছাড়াই হল সংসদ চলবে, অন্য কোনোভাবে সেগুলো পূরণ করার উপায় নেই। পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সদস্য ও সদর উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মিজানুর রহমান মনির খান ও সদর উপজেলার কালিকাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও জেলা কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক সালমা জাহানকে গ্রেপ্তার করেছে ঢাকা ডিবি পুলিশ। রোববার সন্ধ্যায় রাজধানীর মিন্টু রোড থেকে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেফতার মনির খানকে পাঁচ আগস্টের পর ঢাকা ও পটুয়াখালীতে একাধিক মামলায় আসামি করা হয়েছে। তবে তার স্ত্রী সালমা জাহানের বিরুদ্ধে কোনো মামলা নেই। তাদের ঢাকার ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে বলে মনির খানের পরিবার জানিয়েছে। জানা গেছে, রোববার সন্ধ্যায় ঢাকার বাসা থেকে তার এক আত্মীয়ের বাসায় যাচ্ছিলেন মনির খান। মিন্টু রোডে পৌঁছালে ডিবি পুলিশ তাদের গ্রেপ্তার করে। তাদের ঢাকার পল্টন থানার একটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। নিজেকে মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর দক্ষিণ এশীয় প্রধান দাবি করা এনায়েত করিম চৌধুরী ওরফে মাসুদ করিমকে রাজধানীর মিন্টু রোড থেকে আটক করেছে পুলিশ। শনিবার সকালে প্রাডো গাড়িতে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় বিশেষ শাখার সদস্যরা তাকে আটক করে রমনা থানায় হস্তান্তর করে। পুলিশে জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন সরকার পরিবর্তনের ষড়যন্ত্রে যুক্ত ছিলেন এবং বিভিন্ন রাজনৈতিক নেতা ও ব্যবসায়ীর সঙ্গে গোপন বৈঠক করেছেন। পরে চুয়ান্ন ধারায় গ্রেপ্তার দেখিয়ে রোববার আদালতে পাঠানো হলে সাত দিনের রিমান্ড আবেদন করা হয়। তবে আদালত রিমান্ড শুনানির জন্য সোমবার দিন ধার্য করে তাকে কারাগারে পাঠান। প্রাপ্ত তথ্যে জানা যায়, এনায়েত করিম যুক্তরাষ্ট্রের নাগরিক এবং এর আগেও রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার হয়েছিলেন। এবারও তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা করার প্রস্তুতি চলছে।
ফরিদপুরের ভাঙ্গা আসন পুনর্বিন্যাসের প্রতিবাদে চলমান আন্দোলনের দ্বিতীয় দিনে যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে রাস্তার পাশে অবস্থান নিয়েছেন আন্দোলনকারীরা। মহাসড়কে পুলিশ ও আনসার সদস্যরা দায়িত্ব পালন করায় আজ সোমবার সকাল থেকে যান চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি। এর আগে গতকাল সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে কোর কমিটির সভা শেষে সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, তার লাখ লাখ মানুষকে জিম্মি করে রাখছে, এটা কোনো অবস্থায় বরদাস্ত করা হবে না। তারা যদি আজকের মধ্যে এটা সমাধান না করে তাহলে আইন প্রয়োগ করতে বাধ্য হব। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোর ছয়টা থেকে ঢাকা খুলনা মহাসড়ক সহ বিভিন্ন স্থানে পুলিশ ও আনসার মোতায়েন করা হয়। এর ফলে বাস, ট্রাক, প্রাইভেট কার সহ অন্যান্য যানবাহন স্বাভাবিকভাবে চলাচল করছে। তবে মহাসড়কের পাশে ব্যানার হাতে দাঁড়িয়ে থেকে স্লোগান দিচ্ছেন আন্দোলনকারীরা। ঠাকুরগাঁওয়ে আয়েশা সিদ্দিকিয়া মাদ্রাসার নিখোঁজ তিন শিক্ষার্থীর সন্ধান মেলেনি ছয় দিনও। এ ঘটনায় শনিবার ঠাকুরগাঁও সদর থানায় একটি অপহরণ মামলা দায়ের হয়েছে। নিখোঁজ ছাত্রীরা হলেন দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার মুরারিপুর গ্রামের শাহজালালের মেয়ে জুঁই, একই উপজেলার গণকপায়নের গ্রামের জাহাঙ্গীর আলমের মেয়ে জান্নাতুল ফেরদৌস তামান্না ও ঠাকুরগাঁও সদর উপজেলার গোবিন্দনগর এলাকার বাসিন্দা রবিউলের মেয়ে আয়েশা সিদ্দিকা। মাদ্রাসা সূত্রে জানা গেছে, গত আট সেপ্টেম্বর রাত বারোটায় সর্বশেষ মাদ্রাসায় দেখা যায় নিখোঁজ তিন ছাত্রীকে। ভোর পাঁচটার সময় তাদের ডাকতে তাদের রুমে গেলে তাদের আর পাওয়া যায়নি। পরে মাদ্রাসার দোতলার বারান্দায় মশারি ঝুলন্ত অবস্থায় বাধা দেখতে পেয়ে মাদ্রাসা কর্তৃপক্ষ ধারণা করেন তারা পালিয়ে যায়। যুক্তরাজ্যের লন্ডনে বর্ণবাদী হামলার শিকার হয়েছেন এক বাংলাদেশি মুসলিম যুবক। মা বোরকা পরেছেন তাই ছেলেকে পিটিয়ে রক্তাক্ত করেছেন এক ব্রিটিশ বর্ণবাদী। স্থানীয় সময় শুক্রবার লন্ডনের হিথ্রো এলাকায় এ ঘটনা ঘটে। ওই যুবকের নাম ইফতি। হামলার শিকার মা ও ছেলে পূর্ব লন্ডনের রমফোর্ড এলাকায় বসবাস করেন। রোববার ঘটনাটি গণমাধ্যমে প্রকাশ করে ইফতির পরিবার। ইফতি তার মাকে নিয়ে হিথ্রো বিমানবন্দরে গিয়েছিলেন। সেখান থেকে বাসায় ফেরার পথে কিছু খাওয়ার জন্য একটি জায়গায় থামেন। সেখানে গাড়ি থামানোর পরপরই ওই ব্যক্তিসহ আরো কয়েকজন তার মায়ের বোরকা পরা দেখে বাজে মন্তব্য করে। মাকে নিয়ে বাজে মন্তব্য করায় পাশে থাকা ছেলে প্রতিবাদ করলে তার উপর চড়াও হন শ্বেতাঙ্গ কয়েকজন ব্যক্তি। বোরকা নিয়ে বাজে মন্তব্যকারীর একজন হঠাৎ ইফতির উপর আক্রমণ শুরু করেন। তার হাতে থাকা বেসবল ব্যাট দিয়ে ইফতির মাথায় আঘাত করতে থাকেন এবং তাকে পিটিয়ে রক্তাক্ত করেন। আক্রমণের সময় বর্ণবাদী ও মুসলিম বিদ্বেষী গালাগাল করছিলেন তারা। প্রায় দুইশো পঞ্চাশ জন নিহত হওয়ার দুই বছর পর উত্তেজনাপূর্ণ মণিপুর রাজ্যে প্রথমবারের মতো সফর করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে তার সফরের কয়েক ঘন্টার মধ্যে রাজ্যে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। বিক্ষুব্ধ জনগণ গো ব্যাক মোদী স্লোগান দেন এবং শান্তিপূর্ণ মিছিল বের করলে পুলিশ রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। এতে বহু মানুষ আহত হন। মোদীর এই তিন দিনের সফর মণিপুর ছাড়াও আসাম ও বিহার রাজ্য অন্তর্ভুক্ত। বিহারে তিনি আট বিলিয়ন ডলারের বিনিয়োগের ঘোষণা দেন, যার মধ্যে রয়েছে কৃষি, রেল, সড়ক ও বিমানবন্দর প্রকল্প। দু হাজার তেইশ সালের মে মাসে মণিপুরে হিন্দু, মেইতেই ও খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর মধ্যে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়, যা এখনো পুরোপুরি থামেনি। হাজারো মানুষ এখনো অস্থায়ী শিবিরে আশ্রয় নিয়েছেন।
ইসরায়েলি নির্দেশনার পর গাজা সিটির বাসিন্দারা মরিয়া হয়ে পালাচ্ছে, পালাতে পালাতে সাগর পাড়ে গিয়ে ঠেকেছে। রোববার ভূমধ্য সাগরের কুলঘেঁষা দক্ষিণ গাজার লম্বা সৈকতে হাজার হাজার উদ্বাস্তু কাফেলা দেখা যায়। হেঁটে, পিকআপ ট্রাকে করে রাস্তা পাড়ি দিচ্ছিল অসহায় ফিলিস্তিনিরা। সেসব যানবাহনে ভারী ভারী আসবাবপত্র দেখা যায়। গাজা সিটির দক্ষিণে নুসেইরাত শরণার্থী শিবিরের কাছে উপকূলীয় রাস্তা ধরে ছুটছিল নিরুপায় পরিবারগুলো। অপরদিকে বর্বর ইসরায়েলের হামলায় একদিনে অর্ধ শতাধিক ফিলিস্তিন নিহত হয়েছেন, খবর আল জাজিরার। ইসরায়েলি বাহিনী রোববার বড় বড় ভবনগুলোকে টার্গেট করে হামলা চালিয়েছে। মুহূর্তে ধসে পড়ে বিশ তলা থেকে দশ তলার মতো আকাশ ছোঁয়া আবাসিক ভবনগুলো। সে সময় আকাশের উপর কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।